আসসালামু আলাইকুম বাংলার মানুষজন। আজকে অক্টোবর মাসের বাইশ তারিখ এবং বাইশ তারিখে হচ্ছে অফিস শেষ করে বের হলাম। একটা ট্রিপ পেয়েছি, প্লাটিনামের এখান থেকে উঠবে উনি, তো এখানেই দাঁড়াই, উনি আসুক, ওনাকে নিয়ে যাব হচ্ছে ওই কি বলে মাল্টিপ্লানের ওইদিকে। ওনাকে একটা ফোন দিব। হুম, ওনাকে ফোন দিছি, দেখি উনি কোথায়। জি আসসালামু আলাইকুম, প্লাটিনামের সামনে ফোন দিয়ে দিয়েছি, উনি জানতে পারছে যে আমি চলে আসছি। আর ক্যাশ ট্রিপ, হ্যাঁ যাবো। উবারের ট্রিপ এটা, আর উবারে প্রায় ভাড়া শো করছে একশো উনপঞ্চাশ টাকা। Seven point eight kilometre distance দেখাচ্ছে, সেভেন কিলোমিটার ডিস্টেন্স দেখাচ্ছে। ছটা আটত্রিশ বাজে, আর তার গুগল ম্যাপ সাতটা সাত মিনিটে আমি হচ্ছে পৌঁছাই যাব। তো ওনাকে পিক করছি, এখন দেখি অ্যাকচুয়ালি আসলে কয়টা বাজে পৌঁছাইতে। এখন আছি বিজয় সরণি সিগন্যালে, আর এই দেখেন এক পাশে C N G, private car, bus, bike, এই পাশে হচ্ছে ঘোড়ার গাড়ি। দারুণ জিনিস না, আজকাল তো ঘোড়া গাড়ি ঢাকায় দেখাই যায় না। তো তারপরেও হচ্ছে এখানে আমরা ঘোড়ার গাড়ি পাইছি। এটা আসলে মিস্টার ডিওয়াই নামে একটা ব্র্যান্ড শপ, সুপার শপ, যেটা আর কি ওপেনিং হচ্ছে বনানী এগারোতে। সেটা প্রচার প্রচারণার জন্যই মূলত এই ঘোড়ার গাড়ির যে ইয়া কি marketing, it's kind of marketing ঘোড়া গাড়িতে, যাতে মানুষ আকৃষ্ট হয়, দেখে। তো সেই জিনিসটাই চোখে পড়লো বিজয় সরণির সিগন্যালে, আর এটাই আপনাদেরকে দেখালাম। আরে বাবা, দুইটা ঘোড়া নিয়া সেই ঘোড়াও সিগন্যাল বোঝে, সিগন্যাল ছাড়লে আবার ঘোড়া হাঁটে, আবার সুযোগ পেলে দৌড়ও দেয়। বিজয় সরণি পার হয়ে গেছি, সো এখন প্যারা একটু কমলো।
এখানে আবার একটা ঝামেলা আছে, নতুন ইউটার্ন হয়েছে। ইউটার্নের কারণে গাড়িগুলো সব ডান দিকে চাপে, আর যারা সামনে যাবে কারণ বাজার দিকে তারা বামে চাপে। আমিও বামে চাপছি। তো ঢাকার রাস্তাঘাটের আসলে ভাব বুঝতে হয়। আপনি যদি না জানেন যে এখানে একটা ইউটার্ন আছে, আপনি ডান দিকে থাকবেন, পরবর্তীতে হচ্ছে যে ডানের সাথে ডানের দিকেই ঘুরতে হবে, বামে আর ঘুরতে পারবেন না, ঝামেলা হয়ে যায়। সো আগে আগেই বাম দিকে চলে আসতে হবে। আর যারা এই সমস্ত জিনিস জানেন না, বোঝেন না, ঢাকায় রাইড করতে চলে আসেন, তারা পরে মাইন কাছে পায়। ওকে, আপুকে নামাই, নামানোর সময় আবার দেখা হচ্ছে। ছয়টা কত বাজে এখন? এখন বাজে ছটা ছাপ্পান্ন, সাতটা দশের মধ্যে নামানোর কথা অ্যাজ পার গুগল ম্যাপ। দেখি কতক্ষণ লাগে আসলে। এখানে আপু একশো বাহান্ন না, ওকে thank you. পঞ্চাশ টাকার নোট যেগুলো দিয়েছিল সবগুলোই নতুন নতুন নোট, নতুন। যাই হোক ভাই, বহুত সময় ওয়েট করতে হয়েছে আমার এই জায়গায় আসতে। সাতটা ছত্রিশ বাজে, ফাঁক।